আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা হয়তো জানেন বিটিআরসি ঘোষণা দিয়ে দিয়েছে দুই হাজার একুশ সালে বাংলাদেশে যতগুলো আনঅফিসিয়াল স্মার্টফোন আছে বা অবৈধ স্মার্টফোন আছে সবগুলোর কিন্তু নেটওয়ার্ক সিস্টেম বন্ধ করে দেওয়া হবে। তাই দুই হাজার একুশ সালে এসে যদি আপনি কোনো স্মার্টফোন কেনার কথা ভাবছেন তাহলে আমি নিশ্চিত ধরে নিতে পারি আপনি একশো পার্সেন্ট একটি অফিসিয়াল স্মার্টফোন কিনতে যাচ্ছেন। তাই আজকের ভিডিওতে আমি সেরা চারটি স্মার্টফোন নিয়ে কথা বলবো যেগুলো বাংলাদেশে অফিসিয়ালি পাওয়া যাচ্ছে এবং যার প্রাইস বিশ হাজারের কিছুটা নিচে থাকছে এবং পনেরো হাজার টাকার কিছুটা উপরে থাকছে। তাই বুঝতেই পারছেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বসে পড়ুন এবং ফুল ভিডিওটি এনজয় করুন। আমি আছি মোহাম্মদ শাহিন, আপনারা দেখছেন technical zero point one. বন্ধুরা, আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখি, আমি একটু আগে আমি আমার কমিউনিটি ট্যাবে একটি পোস্ট করেছি, সেখানে আমি জানিয়েছি যে এখন থেকে আমি আমার চ্যানেলে রেগুলার টেক নিউজ আপলোড করতে চাচ্ছি। যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে সেই পোস্টের কমেন্টসে জানিয়ে যেতে পারেন এবং আপনাদের কমেন্টসে যদি আমি হান্ড্রেড পার্সেন্ট ছাড়া পাই তাহলে আমি আমার চ্যানেলে রেগুলার টেক নিউজ আপলোড করতে থাকব।
আমাদের লিস্টের প্রথম ফোনটি হচ্ছে Samsung Galaxy A twenty one S. ফোনটি বর্তমানে বাংলাদেশে একটিমাত্র ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, আর সেটি হচ্ছে চার চৌষট্টি ভেরিয়েন্ট, যার মূল্য হচ্ছে ষোলো হাজার নয়শো নব্বই টাকা। তবে বর্তমানে ফোনটি পনেরো হাজার টাকার আশেপাশে বাংলাদেশে অফিসিয়ালি পাওয়া যাচ্ছে। ফোনটিতে চারটি কালার অ্যাভেলেবেল আছে, black, blue, white and red. ফোনটিতে আপনি দুটি সিম কার্ডের পাশাপাশি একটি micro S D card use করার সুবিধা পাচ্ছেন। ফোনটিতে রয়েছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের এইচডি প্লাস রেজুলেশনের একটি নচ ডিসপ্লে, যার রেজুলেশন হচ্ছে সাতশো বিশ বাই ষোলোশো পিক্সেল এবং রয়েছে দুশো সত্তর পিপিআই ডেন্সিটি। ডিসপ্লের প্রোটেকশন হিসেবে রয়েছে পিএলএস টিএফটি ডিসপ্লে এবং গরিলা গ্লাসের প্রোটেকশন। ফোনটিতে রয়েছে Bluetooth five point zero, G P S, radio F M, U S B two point zero, O T G, U S B type C port, N F C আরও অন্যান্য ফিচার। ফোনটিতে রয়েছে কোয়াড ক্যামেরা সেটআপ, যার মেন ক্যামেরাটি হচ্ছে ফোরটি এইট মেগাপিক্সেলের এবং দ্বিতীয় ক্যামেরাটি হচ্ছে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। রয়েছে টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর এবং টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনি থাউজেন্ড এইটটি পির ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও রেকর্ডিং করতে পারবেন। রয়েছে থার্টিন মেগাপিক্সেলের একটি ফ্রন্ট সেলফি ক্যামেরা, যেটা দিয়েও আপনি থাউজেন্ড এইটটি পি রেজলিউশনের ভিডিও শ্যুট করতে পারবেন। প্রসেসর হিসেবে রয়েছে এক্সিনোস এইট ফাইভ জিরো, যেটা এইট ন্যানোমিটারের একটি অক্টাকোর প্রসেসর। জিপিইউ হিসেবে থাকছে মালি জি ফাইভ টু। রয়েছে পাঁচ হাজার এমএচের মতো একটি ম্যাসিভ ব্যাটারি, তার সাথে রয়েছে ফিফটিন ওয়াটের একটি চার্জার। আমাদের লিস্টের দ্বিতীয় ফোনটি হচ্ছে infinix note seven. ফোনটি বাংলাদেশে একটি মাত্র ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে, আর সেটি হচ্ছে চার একশো আঠাশ ভেরিয়েন্ট, যার মূল্য হচ্ছে পনেরো হাজার নয়শো নব্বই টাকা। ফোনটি তিনটি কালারে অ্যাভেলেবেল আছে, green, black and Bolivia blue. ফোনটিতে আপনারা দুটি সিম কার্ডের পাশাপাশি একটি মাইক্রো এসডি কার্ড ইউজ করার সুবিধা পাচ্ছেন। পাচ্ছেন side mount fingerprint sensor, Bluetooth five point zero, G P S, radio F M, U S B two point zero, O T G এবং আরও অন্যান্য ফিচার। ফোনটিতে রয়েছে সিক্স পয়েন্ট নাইন ফাইভ ইঞ্চের একটি এইচডি প্লাস রেজলিউশনের পাঞ্চ হোল ডিসপ্লে, যার রেজলিউশন হচ্ছে সাতশো বিশ বাই ষোলোশো চল্লিশ পিক্সেল এবং রয়েছে দুশো আটান্ন পিপিআই ডেন্সিটি। ডিসপ্লে হিসেবে রয়েছে আইপিএস এলসিডি ডিসপ্লে, যার প্রোটেকশন হিসেবে রয়েছে কর্নিং গরিলা গ্লাস। ফোনটিতে রয়েছে কোয়াড ক্যামেরা সেটআপ, যার মেন ক্যামেরাটি হচ্ছে ফোর্টি এইট মেগাপিক্সেলের, রয়েছে টু মেগাপিক্সেলের আলট্রাওয়াইড, টু মেগাপিক্সেলের ম্যাক্রো এবং টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা। ফোনটির মেইন ক্যামেরা দিয়ে আপনারা থাউজেন্ড এইট্টি পি রেজলিউশনের ভিডিও শ্যুট করতে পারবেন। ফোনটির ফ্রন্ট সাইডে রয়েছে সিক্সটিন মেগাপিক্সেলের একটি পাঞ্চ হোল সেলফি ক্যামেরা, যেটা দিয়েও আপনারা থাউজেন্ড এইট্টি পি রেজলিউশনের ভিডিও শ্যুট করতে পারবেন। ফোনটির অপারেটিং সিস্টেমে থাকছে অ্যান্ড্রয়েড টেন এবং চিপসেট হিসেবে থাকছে MediaTek Helio G seventy processor, যা বারো ন্যানোমিটারে তৈরি একটি অক্টাকোর প্রসেসর। আর জিপিইউ হিসেবে থাকছে মালি জি ফিফটি টু। ফোনটিতে থাকছে পাঁচ হাজার এমএচের মতো একটি ম্যাসিভ ব্যাটারি এবং তার সাথে থাকছে এইটিন ওয়াটের একটি ফাস্ট চার্জার। আমাদের লিস্টের তিন নম্বর ফোনটি হচ্ছে Redmi Note nine. ফোনটি বাংলাদেশে অফিসিয়ালি তিনটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। একটি হচ্ছে চার চৌষট্টি ভেরিয়েন্ট, যার মূল্য হচ্ছে আঠারো হাজার নয়শো নব্বই টাকা। আরেকটি রয়েছে চার একশো আঠাশ ভেরিয়েন্ট, যার মূল্য হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা। অ্যাট লাস্ট রয়েছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, যার মূল্য হচ্ছে একুশ হাজার নয়শো নব্বই টাকা। ফোনটিতে আপনারা দুটি সিম কার্ড ইউজ করার পাশাপাশি একটি মাইক্রো এইচডি কার্ড ইউজ করার সুবিধা পাবেন। ফোনটি আপনারা তিনটি কালারে অ্যাভেলেবেল পাবেন, forest green, midnight grey, polar white. ফোনটিতে আপনারা পেয়ে যাবেন Bluetooth five point zero, G P S, radio F M, U S B, U S B type C port, N F C এবং আরও অন্যান্য ফিচার। ফোনটিতে রয়েছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটি পাঞ্চ হোল ডিসপ্লে, যার রেজলিউশন হচ্ছে হাজার আশি বাই তেইশশো চল্লিশ পিক্সেল এবং রয়েছে তিনশো পঁচানব্বই পিপিআই ডেন্সিটি। ফোনটির ডিসপ্লে হিসেবে থাকছে আইপিএস এলসিডি ডিসপ্লে, যার প্রোটেকশন হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন। ফোনটির রিয়ারে থাকছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। ফোনটিতে রয়েছে কোয়াড ক্যামেরা সেটআপ, যার মেন ক্যামেরাটি হচ্ছে ফোর্টি এইট মেগাপিক্সেলের এবং এইট মেগাপিক্সেলের রয়েছে আলট্রাওয়াইড ক্যামেরা, রয়েছে টু মেগাপিক্সেলের ম্যাক্রো এবং টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা। ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনি থাউজেন্ড এইট্টি পি রেজলিউশনের ভিডিও শ্যুট করতে পারবেন। রয়েছে থার্টিন মেগাপিক্সেলের পাঞ্চ হোল সেলফি ক্যামেরা, যেটা দিয়েও আপনি থাউজেন্ড এইট্টি পি রেজলিউশনের ভিডিও শ্যুট করতে পারবেন। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড টেনে এবং এর প্রসেসর হিসেবে থাকছে MediaTek Helio G eighty five processor, যেটা বারো ন্যানোমিটারের তৈরি একটি অক্টাকোর প্রসেসর এবং এর জিপিইউ হিসেবে থাকছে মালি জি ফিফটি টু। ফোনটিতে রয়েছে পাঁচ হাজার বিশ এমএচের একটি ম্যাসিভ ব্যাটারি এবং এইটিন ওয়াটের একটি ফাস্ট চার্জার। আমাদের লিস্টের চার নম্বর ফোনটি হচ্ছে Samsung Galaxy M twenty one. ফোনটি বাংলাদেশে দুটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। একটি হচ্ছে চার চৌষট্টি ভেরিয়েন্ট, যার মূল্য হচ্ছে আঠারো হাজার নয়শো নব্বই টাকা। অপরটি হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, যার মূল্য হচ্ছে বিশ হাজার নয়শো নব্বই টাকা। ফোনটি আপনারা দুটি কালারে পেয়ে যাবেন, একটি হচ্ছে মিড নাইট ব্লু, আরেকটি হচ্ছে ফুল ব্ল্যাক। ফোনটিতে আপনারা দুটি সিম কার্ডের ইউজ করার পাশাপাশি একটি মাইক্রো এসডি কার্ড ইউজ করার সুবিধা পাচ্ছেন। ফোনটিতে আপনারা পাচ্ছেন Bluetooth five point zero, G P S, radio, U S B two point zero, O T G, type C port এবং আরও অন্যান্য ফিচার। ফোনটিতে রয়েছে ছয় হাজার এমএচের মতো একটি ম্যাসিভ ব্যাটারি এবং তার সাথে রয়েছে ফিফটিন ওয়াটের একটি ফাস্ট চার্জার।
ফোনটিতে রয়েছে সিক্স পয়েন্ট ফোর ইঞ্চের ফুল এইচডি প্লাস রেজুলেশনের সুপার অ্যামোলেডের একটি নচ ডিসপ্লে, যার রেজুলেশন হচ্ছে হাজার আশি বাই তেইশশো চল্লিশ পিক্সেল এবং রয়েছে চারশো তিন পিপিআই ডেন্সিটি। ফোনটির ডিসপ্লের প্রোটেকশন হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস থ্রি এর প্রোটেকশন। ফোনটিতে রয়েছে ট্রিপল ক্যামেরা সেট আপ, যার মেন ক্যামেরাটি হচ্ছে ফোরটি এইট মেগাপিক্সেলের, রয়েছে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং ফাইভ মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা। ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনারা ফোর কে রেজুলেশনের ভিডিও শ্যুট করতে পারবেন। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড টেনে এবং এর চিপসেট হিসেবে থাকছে Exynos nine six double one, যেটা টেন ন্যানোমিটারের তৈরি একটি অক্টাকোর প্রসেসর এবং জিপিইউ হিসেবে থাকছে মালি জি সেভেন্টি টু এবং এর ব্যাক সাইডে রয়েছে একটি ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। বন্ধুরা, এই ছিল বিশ হাজার টাকার নিচে অফিসিয়ালি সেরা চারটি স্মার্টফোন। এখন আপনি বাছাই করে নিন যে আপনার জন্য কোনটা ভালো হতে পারে।
বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট সেকশনে জানিয়ে যেতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিতে ভুলবেন না। আর আপনার কাছে যদি ভিডিওটা একটু ইন্টারেস্টিং লাগে বা মনে হয়ে থাকে যে আমার চ্যানেল থেকে কিছু শিখতে পারছেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।